ও আমার দরদি আগে জানলে,
আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ভাঙা নৌকায় চড়তাম না আর এই বিপদে পড়তাম না।
ভাঙা
নৌকায় চড়তাম না আর এই বিপদে পড়তাম না।
ওরে মাইরে মুইরে ফাটাই দিয়েছে,
মাইরে মুইরে ফাটাই দিয়েছে,
দেখার লোক তো পাইলাম না। আগে জানলে,
আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। নিরাপদে নিজের পথে তুই তো গেলি চলে,
আমরা এখন কি করিব গেলি না তো বলে।
নিরাপদে নিজের পথে তুই তো গেলি চলে, আমরা এখন কি করিব গেলি না তো বলে। ওরে পথে ঘাটে চলার মতো, ঘাটে চলার মতো সুযোগ বুঝি পাইলাম না।
পথে
আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। অকা চাচা বলেছিল খেলা নাকি হবে,
জানা হলো না সে সব খেলা করবে আবার কবে।
অকা চাচা বলেছিল খেলা নাকি হবে, জানা হলো না সে সব খেলা করবে আবার কবে। ওরে নারায়ণগঞ্জের শামীম কাকু,
নারায়ণগঞ্জের শামীম কাকুর
দেখায় আর তো পাইলাম না। আগে জানলে,
আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর
ভাঙা নৌকায় চড়তাম না। আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
উরে।